একটি কুকুরের বাচ্চা একদিন পানিতে পড়ে গেল। পাশেই বসেছিল একটা খরগোশ। খরগোশের মায়া হলো, খরগোশ কুকুরের বাচ্চাটিকে উঠিয়ে নিয়ে আসলো। তারপর কুকুরের বাচ্চাটির আসলে প্রাথমিক চিকিৎসা করে দিল, বাচ্চাটিকে সুস্থ করে তুললো, অনেকগুলা ফল খেতে দিল। এভাবে কুকুরের বাচ্চাটি দিনকে দিন সুস্থ হয়ে পড়ল। পরদিন জঙ্গলে একটা শিকারি চলে আসলো। শিকারিটা খরগোশকে শিকার করে নিয়ে যাচ্ছিল। তখন কুকুরের বাচ্চাটি পুলিশকে জানালো। পুলিশ এসে কুকুরের বাচ্চা সহ খরগোশকে উদ্ধার করে নিয়ে আসলো এবং দুষ্ট লোকটিকে তার সাজা দিয়ে দিল, পুলিশে ধরে নিয়ে গেল। এদিকে কুকুর আর খরগোশ অনেক খুশি।